দেখে নাও কোনটি স্বভাবতই মূর্ধন্যস্বই ব্যবহার। এখানে আমাদের মানুষই, এটা কিন্তু আমাদের একদম মানে সেই কৌলিক, মানে প্রাচীন কাল থেকে বইতে লেখা রয়েছে, এটা কোনো পরিবর্তন হবে না, এটা কোনো সূত্র দ্বারা এটা পরিবর্তন হয়নি, তাই মানুষই। কোন শব্দ মূর্ধন্যস্বয়ের ব্যবহার নিয়মকে ষত্ব বিধান করেছে? দেখো নিয়মের ব্যবহার বলেছে, দেখে নাও তৎসম। এক কথা মনে রাখবে, আমাদের এই মূর্ধন্যস্ব বা মূর্ধন্য এগুলো কিন্তু তৎসমতেই অনলি ফর ব্যবহৃত হয়। কোন বানানটি সঠিক? ঔষ্ঠ। এখানে ঔষ্ঠতে মূর্ধন্যস্ব কেন হয়েছে না, যেগুলো ট বর্গ ট ঠ এর আগে মূর্ধন্যস্ব হয়। খাঁটি বাংলা শব্দে মূর্ধন্যস্ব হয় না, উদাহরণ কোনটি? মাস। অবশ্যই যে খাঁটি বাংলা শব্দে মূর্ধন্যস্ব হয় না, তৎসমতে হয়, যেমন ধরো মাস, ময়াকা দন্তস্ব। আরবি, ফার্সি, ইংরেজি ইত্যাদি ভাষা থেকে আগত ভাষাতে মূর্ধন্যস্ব হয় না, যেমন ধরো পোশাক, এটা তার এক্সাম্পল। তারপর নেক্সট দেখে নাও কোনটি স্বভাবতই মূর্ধন্যস্বয়ের ব্যবহার। এখানে স্বভাবত বলতে তোমরা বুঝে নিতে পারো যে নিপাতনের মতো আর কি, যেগুলো কোনো চেঞ্জ হয় না, একদম মানে বই থেকে লেখা প্রাচীন কাল থেকে চলে আসছে। তাই ষড়যন্ত্র এটা কিন্তু কোনো নিয়মে হয়নি, এটা একদম কৌলিকের মতো চলে আসছে। হর্ষইকার, হর্ষইকারান্ত বা হর্ষকারান্ত উপসর্গ যোগে কতগুলো ধাতুতে মূর্ধন্যস্ব হয়, এটা কিন্তু মনে রাখবে। যদি কোনো শব্দের শেষে হর্ষই থাকে বা যদি কোনো শব্দের শেষে I am very sorry বলছি হর্ষইকারান্ত এবং হর্ষক্রান্ত যেগুলো উপসর্গ সেগুলো কিন্তু মূর্ধন্যস্ব হয়। হুম, এটা তোমরা জানতে যে উপসর্গ মানেই কিন্তু যদি সামনে উপসর্গ থাকে তাহলে কিন্তু মূর্ধন্যস্ব হয়। হ্যাঁ, হর্ষইকারান্ত বা হর্ষৌকারান্ত ক্ষেত্রে হয়। কোনগুলো ষত্ব বিধানের উদাহরণ হয়ে যাচ্ছে, যেমন ধরো আষাঢ়, উষা। হুম, এখানে মূর্ধন্যস্ব আছে তাই আগে দেখো দীর্ঘ হয়েছে, আর এখানে আষাঢ় হে ট ঠ ড ঢ হয়েছে তাই মূর্ধন্যস্ব হয়েছে। ষত্ব বিধানের স্বাভাবিক নিয়ম হচ্ছে মূর্ধন্যস্ব হয়েছে কোন শব্দ, এখানে মানুষ। দেখো যেটা বললাম যে এটা আমাদের স্বাভাবিক নিয়ম মানুষ, এটা কিন্তু কোনো নিয়ম মানছে না, একদম এটা সেই নিপাতনের সন্ধির মতো মানে হয়ে যাচ্ছে। কোন শব্দের বানানের স্বভাবতই মূর্ধন্যস্ব হয়, দেখে না এখানে কি বলছে দেশ, এখানে আমাদের দেশে কিন্তু এগুলো আমাদের মূর্ধন্যস্ব হয়েছে। হুম, তারপরে চলে এসো বাকি দেখো আমাদের এখানে তৃষ্ণা, এখানে তৈরি আছে বলে আমাদের মূর্ধন্যস্ব হয়েছে, দৈরি আছে বলে মূর্ধন্যস্ব হয়েছে, বর্ষণের রেপ আছে বলে মূর্ধন্য হয়েছে। হ্যাঁ, কিন্তু যেহেতু দেশ, এই যে দয়ে বয়ে একে মূর্ধন্যস্ব দেশ, এটা কিন্তু আমাদের কোনো নিয়ম মানেনি, এটা আমার একটা অনিপাতনের সন্ধির মতো একদম মানে প্রাচীনকাল থেকে চলে এসেছে এটা আমাদের। নেক্সট, ষত্ববিধান অনুযায়ী কোন বানানটি ভুল? এখানে অনুষঙ্গী, এখানে অনুষঙ্গী, এখানে অনুষঙ্গীতে দন্তন্য আসছে, তাই আমাদের এখানে কি বলে আমাদের মধ্যনস দরকার ছিল। বাকি অভিশাপে ঠিক আছে, পদ আছে তাই মধ্যনস হয়েছে। সুষমতে আমাদের প ফ ব ভ ম বর্গে তাই আমাদের মধ্যনস হয়েছে। বিষমে রাইট অ্যান্সার ঠিক আছে। খাঁটি বাংলা ভাষায় কোন দুটি শব্দের ব্যবহার নেই? এখানে আমাদের মধ্যনস ব্যবহার নেই, খাঁটি বাংলাতে কিন্তু মধ্যনস হয় না। কোনটির বানান অশুদ্ধ? এখানে দেখো আমাদের ফটোস্ট্যাট, এখানে দেখো বিদেশি শব্দে কিন্তু মধ্য এই এখানে আমাদের যেটা আমাদের অশু আমাদের অশুদ্ধ বানান দেখে নাও। সরণি মধ্যন হয় সেই ঠিক আছে, অনুষঙ্গতে বানান ঠিক আছে, সুবর্ণতে ঠিক আছে। এখানে আমাদের ফটোস্ট্যাটে কিন্তু আমাদের জফলা এই জফলাটা হবে না। ষত্ববিধান কাকে বলে না, যে নিয়মে, এখানে কি বলছে না বলছে আমাদের যে নিয়মে তৎসম শব্দে মধ্যনস ব্যবহার নিয়ন্ত্রিত হয়। তারপর এখানে কি বলছে বিদেশি এবং তদ্ভব শব্দে কি দন্তস্ব পাওয়া যায়? অবশ্যই। কোনো জাতীয় শব্দে মধ্যনস্বয়ের ব্যবহার হয় না, বিদেশি, রাইট অ্যান্সার। কতগুলো শব্দে স্বভাবতই মধ্যনস্বয়ের ব্যবহার হয়? এখানে ভাষা এবং ভাষ্য, এগুলো হচ্ছে নিপাতনের সন্ধির মতো, ভাষা এবং ভাষ্যতে। কণ্টক, দ্বন্দ্ব, রেণু ইত্যাদি শব্দগুলো কিন্তু আমাদের দেখা না। কণ্টকে ট আছে তাই মধ্যন হয়েছে, দণ্ডতে ট ঠ ড ড তাই মধ্যন হয়েছে, রেণুতে মধ্যন ট ঠ ড ঢ দন্তন্য। আচ্ছা এখানে রেণুতে মধ্যন হবে কি, তাহলে তার আগে র আছে বলে। তারপর নেক্সট, নিচের কোন শব্দের স্বভাবতই মধ্যনয় ব্যবহার হয়েছে? দেখে নাও এখানে স্বভাবতই বলেছে, মানে দেখো বাণী, এই বাণী শব্দটা কিন্তু একদম ওই সেই নিপাতনের সন্ধির মতো, কোনো চেঞ্জ করা যায় না। নত্যবিধানের বাইরে মধ্যনয়ের ব্যবহার রয়েছে কোথায়? কল্যাণ, অনু এগুলো তো রয়েছে। হুম, নত্যবিধানের বাইরে মানে নিয়মের বাইরে যদি মধ্যন্য হয় তাহলে আমাদের কল্যাণ, কিছু ব্যতিক্রম আছে, কল্যাণ, অনু এগুলো কিন্তু রয়েছে। এই যে অনু শব্দটা বা কল্যাণ, এখানে মনে রাখবে কল্যাণে কিন্তু মধ্যন্য হয়। আর মনে রাখবে সমাসের ক্ষেত্রে কিন্তু এই নিয়ম মানবে না। যেমন ধরো ত্রিনয়ন, আচ্ছা তো এর পরে আসছি। কোনো শব্দের স্বভাবতই মূর্ধন্য হয়, এখানে নিপুণে, এখানে দেখো রি আছে, এটা আমাদের, এটা কিন্তু আমাদের সূত্র অনুযায়ী হয়েছে, রি আছে তাই মূর্ধন্য হয়েছে, ব্রাহ্মণ তাই মূর্ধন্য হয়েছে, হরিণ আমাদের মূর্ধন্য হয়েছে, হ্যাঁ রস তাই মূর্ধন্য হয়েছে। কিন্তু যে নিপুণ, এখানে তুমি কোনো সূত্র পাবে না, এখানে কোনো, এখানে তুমি কোনো সূত্র পাবে না, তাই আমাদের নিপুণটা হচ্ছে আমাদের স্বভাবতই মূর্ধন্য হয়েছে। তারপর এখানে কি বলছে, এখানে আমাদের বলছে যে কোন শব্দটিতে দন্তন্য থাকলে মূর্ধন্য হবে? অর্পণ, এখানে রেপ আছে তাই মূর্ধন্য হয়েছে।
তারপর চলে এসো, দেখতে দেখো আমাদের যে সর্বনামে সর্বনাম, দুর্নাম, ত্রিনয়ন, এগুলো কিন্তু আমাদের দেখো এখানে খতে ত্রিনয়নে দন্তন্য কেন হয়েছে? মনে রাখবে যদি সমাস ত্রিনয়ন, তাই সমাস করা যায় তাই দন্তন্য হয়েছে। মনে রাখবে সমাস হলে কোনো এই নিয়ম মানবে না। নিচের কোনটি কোন বানানটির ক্ষেত্রে দন্তন্য হবে? দেখে না নয়নে, এখানে কিন্তু নয়নটা দন্তন্য হবে, কারণ এটাকে সমাস করা যাচ্ছে। ণত্ববিধানের উদাহরণ কোনটি? উষ্ণ। দেখে না উষ্ণটা কি বলেছিলাম না, আমাদের হর্ষ থাকলে পরে মূর্ধন্য হয়। বাকি চলে এসো এখানে কোন নিয়মটি অনুযায়ী মূর্ধন্য হয়েছে? এখানে আমাদের বর্ণনা। বাকি দেখো আমাদের যে গণিকা, গণিকা, বান, পিনাক, এগুলো কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী হয়নি, তাই আমাদের নিয়ম অনুযায়ী হয়েছে আমাদের বর্ণনা। হ্যাঁ, এই যে প ফ ব ভ, তাই আমাদের এই বর্গের পর মূর্ধন্য হয়। বা যদি তুমি এটা বলতে পারো যে মূর্ধন্যয় রেফ বর্ণনা কেন হয়েছে এখানে, যে আমাদের আমাদের কি বলেছে কোশ্চেনটা, কোন নিয়মটি অনুযায়ী আচ্ছা মূর্ধন্য হয়েছে। এখানে আমাদের দেখো নিয়ম অনুযায়ী এখানে আমাদের বর্ণনাতে আমাদের দন্তন্য কেন হচ্ছে না, মনে রাখবে মূর্ধন্যের পর ডবল মূর্ধন্য বসে না। হুম, তারপর চলে এসো, বা এটা বলতে পারি যে প ফ ব, তাই প বর্গের বলে মূর্ধন্য বসেছে। কখন দুবার অর্থের প্রাধান্য থাকলে ণত্ববিধান প্রযোজ্য হয় না? এখানে মনে রাখবে যে গণিকা, হ্যাঁ গণিকা, বান, পিনাক, এগুলো কিন্তু নিপাতনের মতো বসে গেছে, এগুলো কোনো চেঞ্জ হয় না। এটা আমাদের পরীক্ষাতে দেয়, শুদ্ধ অশুদ্ধি দেয়, বানান ভুলে দেয়। তাহলে গণিকা মনে রাখবে মূর্ধন্য হয়, বান মনে রাখবে মূর্ধন্য হয়, আর পিনাক মনে রাখবে মূর্ধন্য হয়। কখন দুপদের অর্থের প্রাধান্য থাকলে ণত্ববিধান প্রযোজ্য হবে না, যদি সমাসবদ্ধ পদ, এক্ষুনি বললাম। নিচের কোন শব্দের কেবলই মূর্ধন্য পাওয়া যায় তৎসমতে। নেক্সট, সমাসবদ্ধ শব্দের দুপদের অর্থের প্রাধান্য থাকলে ণত্ববিধান খাটে না, এটা আমাদের যেমন ত্রিনয়ন এক্সাম্পল দিলাম এখনই। সমাসবদ্ধ পদে দুপদের অর্থের প্রাধান্য থাকলে ণত্ববিধান খাটে না, এক্ষেত্রে দন্তন্য হয়। যেমন ধরো সর্ব আর নাম, সমাসবদ্ধ পদের দুপদের অর্থ যদি প্রাধান্য পায় তাহলে কিন্তু এটা হবে না, যে কোনো একটা পদ প্রাধান্য পেতে হবে, তাহলে এই নিয়ম খাটবে। এখানে সর্বনামে দেখো দুটোই পদ প্রাধান্য পাচ্ছে, সর্ব আর নাম। তবর্গীয় বর্ণের আগে কখনো মূর্ধন্য হয় না, এখানে মনে রাখবে তয়ের সবসময় দন্তন্য হয় আর টয়ের সবসময় মূর্ধন্য হয়। স্বভাবতই মূর্ধন্যয় ব্যবহার রয়েছে কোন শব্দে? দেখো বাণী, এই যে বাণী, বান, হুম, এটা কিন্তু ওই নিপাতনের মতো বাণী, এটা কিন্তু কোনো সম্পূর্ণ নিয়ম মানছে না। আর এই যে আমার দেখো আমাদের যে ঘন্টা, হ্যাঁ যেগুলো প বর্ণের মানে যেগুলো প বর্গের হয় জানবে সেগুলো আমাদের নিপাতনের মতো হয়। এই যে ট আছে তাই ট এর আগে মূর্ধন্য হয়েছে ঘন্টা, হ্যাঁ, মরণে র এর আগে র আছে বলে মূর্ধন্য হয়েছে, ব্যাকরণে র আছে বলে মূর্ধন্য হয়েছে, এগুলো কিন্তু আমাদের সূত্র দ্বারা হয়েছে এগুলো। দেখে নাও, দুর্নীতি, দুর্নাম, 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 সর্বনাম, এগুলো কিন্তু সব আমাদের মূর্ধন্য হয়নি কেন? এগুলো আমাদের সব সমাসবদ্ধ পদ। দুর দুর্নীতি, দুর্নাম, দুর্নিবার, এগুলো আমাদের কিন্তু দন্তন্য হয়েছে, মূর্ধন্য হবে না, আমাদের সব সমাসবদ্ধ পদ। তারপর চলে এসো, কোন বর্গীয় বর্ণের সঙ্গে যুক্ত দন্তন্য কখনো মূর্ধন্য হয় না? যদি তয়ের ক্ষেত্রে। কোনো জাতীয় শব্দের মূর্ধন্যের ব্যবহার হয় না খাঁটি বাংলা বিদেশি শব্দে, সবসময় দন্তন্য বা ত হয়, ট হয় না, এই দন্তন্য এবং মানে মূর্ধন্য হয় না। কোনটি স্বভাবতই মূর্ধন্যের এক্সাম্পল দেখে নাও, কণিকা, লাবণ্য, গণনা, এগুলোর ক্ষেত্রে হয়েছে। এগুলো স্বভাবতই, এগুলো কিন্তু কোনো চেঞ্জ করা যায় না, এগুলো নিপাতনের মতো। কণিকা মূর্ধন্য হবে, লাবণ্য মূর্ধন্য হবে, গণনা, হুম। তারপর দেখে যে আমাদের হরিণে র আছে বলে মূর্ধন্য হয়েছে, রি আছে বলে মূর্ধন্য হয়েছে, ঋণ রামায়ণে অন্তস্থ আছে বলে মূর্ধন্য হয়েছে। কোনটিতে স্বভাবতই মূর্ধন্য হয়নি? বান। দেখে নাও, আমরা বললাম এক্ষুনি যে আমাদের বান, বিনা, এগুলো কিন্তু আমাদের ওই নিপাতনের মতো, কোনো সূত্র দ্বারা করা যায় না। কোনটি নত্যবিধানের ব্যতিক্রম? দেখে নাও, পরিণাম, এখানে র আছে বলে মূর্ধন্য হয়েছে, পূর্ণিমা রেপ আছে, এই আমাদের প বর্গের আমাদের হর্ষই আছে বলে আমাদের মূর্ধন্য হয়েছে পূর্ণিমাতে, ধরনে র আছে বলে মূর্ধন্য হয়েছে, কিন্তু আমাদের দুর্নামে আমাদের দেখে নাও দুর্নামটা কিন্তু আমাদের ব্যতিক্রম, ঠিক আছে। এখানে আমাদের দুর্নামটা আমাদের করা যায়নি, কারণ দুর্নামটা কিন্তু আমাদের সমাস করা যায়। অর্থাৎ এক এক কথায় বলতে গেলে এখানে নিয়ম খাটেনি। এটা একটু তোমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের দুর্নামের ক্ষেত্রে কিন্তু দন্তন্য হয়, মূর্ধন্য হয় না। ব্রাহ্মণে কেন মূর্ধন্য হয়েছে না, আমাদের ব্রাহ্মণে দেখে নাও মূর্ধন্য হয় যে আমাদের র চলে আসছে বলে, র এর পর স্বরধ্বনি হ এবং ম আছে বলে ব্যবধান থাকায়, এটা মনে রাখতে হবে। র এর পর যদি থাকে স্বরধ্বনি, ব্রাহ্মণ, ব্রাহ্মণ র এর ফল আছে বলে হয়, হ ম এর ব্যবধান থাকার ফলে এটা মূর্ধন্য হয়েছে, ঠিক আছে, কেমন। বা এটা ব্রাহ্মণ শব্দটা একদিন তৎসম শব্দ দেখেই বুঝতে পারছো। টবর্গীয় ধ্বনির আগে দন্তন্য থাকলে সেটা মূর্ধন্য হয়, আমরা সবাই জানি। তৎসম শব্দের বানানে মূর্ধন্যের সঠিক ব্যবহার নিয়ম হচ্ছে ণত্ববিধান। নেক্সট, কৃপণ, হরিণ, অর্ণন এগুলো শব্দগুলো হচ্ছে আমাদের ণত্ব উদাহরণ। দেখো কৃপণ যদি মূর্ধন্য, মূর্ধন্য, মূর্ধন্য সবই হচ্ছে আমাদের এগুলো ণত্ব বিধানের উদাহরণ। নিচের কোন শব্দে স্বভাবতই ণত্ব বিধান ব্যবহার হয়েছে? বর্ণ, যে বাণী, হ্যাঁ, বিনা, বর্ণ, এখানে কিন্তু আমাদের দেখো কোনো নিয়ম নেই। যদি দেখো প বর্গের হলে পরে কী হয়ে গেল? নিপাতনের মতো হয়। আর রি র মূর্ধন্য এর পরে দেখো আমাদের কী হচ্ছে? তৎসম শব্দের মূর্ধন্য ব্যবহৃত হয়, এটা আমাদের যেমন ধরো হরিণ, র আছে বলে। হুম, তারপরে ণত্ব বিধানের নিয়মের বাইরে মূর্ধন্যের ব্যবহার হয়েছে কোনগুলোতে? দেখানো বেনু, বিনা, বান, এগুলো কী বলে? এগুলো নিপাতনের মতো। বাকি যে আমাদের তৃণ, বর্ণ, ঝর্ণা, আমাদের রি আছে বলে মূর্ধন্য হয়েছে, রেপ আছে বলে মূর্ধন্য হয়েছে, রেপ আছে বলে মূর্ধন্য হয়েছে, সব কিন্তু নিয়ম মানছে, কিন্তু বেনু, বিনা, বানে কোনো নিয়ম মানছে না। এর আমাদের কিসের মতো? আচ্ছা, তারপর চলে এসো নিপাতনের মতো। কোন জাতীয় শব্দের বানানে মূর্ধন্য ব্যবহৃত হয়েছে? ণত্ব বিধানের কোন প্রকারের শব্দ ব্যবহৃত হয়েছে? তৎসম ক্ষেত্রে। নেক্সট, ণত্ব বিধান কাকে বলে? আমাদের সঠিক আনসার ওরা দেখো দিয়ে দিয়েছে, যে বিধানের মূর্ধন্য ব্যাপক নিয়মের নিয়ম জানা যায়। সাতচল্লিশ, কোন ক্ষেত্রে বিধানের নিয়ম খাটে না? সমাসবদ্ধ পদের ক্ষেত্রে নিয়ম খাটে না, কারণ এখানে দু শব্দ দুটো পদে প্রাধান্য থাকে বলে। কোন জাতীয় শব্দের বানানে মূর্ধন্য এবং মূর্ধন্য লেখার নিয়ম নেই? আমাদের দেশি, তদ্ভব, বিদেশি ক্ষেত্রে নিয়ম নেই। তারপর চলে সেখানে সাধারণ ণত্ববিধান এবং ষত্ববিধান কোন শব্দে ব্যবহৃত হয়? তৎসমতে। ণত্ববিধান ষত্ববিধানের কোন শ্রেণীর শব্দে অনুষ্ঠিত হয়? তৎসমতে।